প্রতিদিনই প্রেমে পড়ি, প্রেমের জন্য একটা জীবন। আর যত কাজ থাকুক পড়ে, প্রেম ভরে থাক এ দেহ মন। প্রতিদিনই প্রেমে পড়ি, বৃষ্টি এসে প্রেম শেখালো, প্রেম শেখাতে খুব ভেজালো। বসন্ত বলল ডেকে, কোকিলের কণ্ঠ ভালো, তবে রংটা একটু কালো। গ্রীষ্ম এসে খুব পোড়ালো, টই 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 খুব ঘোরালো। হেমন্ত পত্র লিখে নবান্নের বার্তা দিল, কে জানত তার ভেতরে শস্যের চুমুক ছিল। শরৎ মেয়ে মন ভরালো, শুভ্র কাশের বুকের দোলায় নদীর ঠোঁটে প্রেম জড়ালো। আসছে এই অগ্রহায়ণে প্রেমটা ঠিক বাড়িয়ে নেব, তোমার যে অভাব আছে ভাবছি সব পুষিয়ে দেব।